ঝিনাইদহের কালীগঞ্জে অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার পিরোজপুর এলাকা থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকাল নয়টার দিকে ঝিনাইদহ যশোর মহাসড়কের পিরোজপুর এলাকায় রাস্তার পাশ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, সোমবার সকালে মাঠে কাজ করতে যাওয়ার সময় রাস্তার পাশে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। এরপর বারোবাজার হাইওয়ে পুলিশ এসে তার মরদেহ উদ্ধার করে। নিহত ওই ব্যক্তিকে চিনতে পারেননি স্থানীয়রা, তবে সে মানসিক ভারসাম্যহীন বলে জানা গেছে। বারোবাজার হাইওয়ে থানার এসআই ফজলুর রহমান জানান, নিহত ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি। সে মানসিক ভারসাম্যহীন ছিলেন। রাতের যে কোনো সময় গাড়িতে ধাক্কা খেয়ে রাস্তার পাশে পড়ে যান। তার মাথায় ও বুকে আঘাতের চিহ্ন রয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে বলেও জানান তিনি।